প্রিয় দর্শক শ্রোতা, আমরা এসেছি রংপুরের চিকলি পার্কে। এই আমার পিছনে দেখতে পাচ্ছেন একটা বড় চাকা ঘুরতেছে, চিকলি পার্ক বিশাল কালারিং চাকাটা রয়েছে চিকলি পার্কে। এখানে বিশাল একটা জলাশয় রয়েছে এবং তার পাশ দিয়ে রয়েছে এক লম্বা রাস্তা। তো পিছনে দেখতে পাচ্ছেন যে আলোক ছটা চলতেছে। চিকলি পার্কে ঠান্ডা রাখার জন্য দেখেন, যেটা আমরা আরাফার মাঠে দেখতে পাই পানির ছটা, যে পানি ফ্যান দিয়ে ঘুরিয়ে দেওয়া হচ্ছে যাতে চিকলি পার্কে এই রাস্তাটা যেখানে চলাচল করছে এই রাস্তাটা যাতে ঠান্ডা থাকে, মানুষের কাছে অতিরিক্ত গরম না লাগে। এই জন্যে এটা একটা অন্যরকম ব্যবস্থা। বাংলাদেশে যত জায়গায় আপনি ঘুরবেন পর্যটন কেন্দ্র, কোথাও এই ধরনের ব্যবস্থা নাই যে পানি দিয়ে এলাকাকে ঠান্ডা রাখা হচ্ছে, এই ব্যবস্থা কোথাও নেই। এটা একটা ব্যতিক্রম। সুপ্রিয় দর্শক শ্রোতা, চিকলি পার্কে এসেছি। পার্কে সৌরভ আমাদেরকে চা খাওয়াচ্ছে। মাটি, এটা কি ভাই? মাটির মটকাতে মটকা চা খাওয়াচ্ছেন। আমরা ইন্ডিয়াতে দেখে থাকি এরকম, বেশিরভাগই মটকাতে চা খাওয়ায়। মাটির মটকাতে সৌরভ আমাকে চা দিচ্ছে। একটু গরম তো ইয়েতে। সৌরভ আমাকে মাটির মটকাতে চা দিয়েছে এই চিকলি পার্কে এসে। দেখি কেমন লাগে। সৌরভ, তোমার চা অসাধারণ হয়েছে। ঘুরে দেন। হ্যাঁ, খুব ভালো লাগছে। সৌরভের চা অসাধারণ হয়েছে। মাটির মটকাতে আমাকে চা দিয়েছে, চা সুন্দর। আজকের এই 26 তারিখে সন্ধ্যাবেলায় এই যে গরম চা, গরমের মধ্যে গরম চা আসলেই অসাধারণ হয়েছে। সৌরভকে অনেক অনেক ধন্যবাদ। আপনি কাছে যেয়ে দেখাতে পারেন, কাছে।
হাই গাইস, সৌরভ ভাইরাল।
আপনারা দেখতে পাচ্ছেন একটা চুলা,
দেখি দেখি ভাইয়া তোমার চাটা।
সৌরভ চা বানাচ্ছে। বড় একটা চুলা যেখানে কাঠ রয়েছে, ওখানে মাটির মটকা গরম করা হচ্ছে, দুধ এবং চা মিক্স করা হয়েছে। দেখতে পাচ্ছেন গরম গরম মটকাগুলো গরম করা হচ্ছে, পোড়ানো হচ্ছে না এগুলোতে।
হ্যাঁ হ্যাঁ।
এই যে বানানো মটকা, হাতে বানানো মটকা না এগুলো, হাতে বানানো মটকাগুলো আগুনে পোড়ানো হচ্ছে। এই পোড়ানো মটকাতে গরম গরম চা পরিবেশন করছে সৌরভ। চিকলি পার্কে এসে একটা অন্য রকমের অনুভূতি, অন্যরকম চা খাওয়া। আপনারা আসেন চিকলি পার্কে, আপনার ভালো লাগবে। রংপুরে রঙ্গপুর, রঙ্গ করার জায়গা, আপনার রঙ্গ সফল ও সার্থক হোক। বন্ধ করুন।
ভাই, কেমনে এই যে মটকাগুলা পোড়াচ্ছেন, কেমনে যে তুললেন দুটো মটকা?
এটা তো পুরো লাল হয়ে গেছে।
যেটা লাল হয়ে গেছে না, সেটা আপনারা সেটা দিয়ে পরিবেশন করেন না? আচ্ছা। সুপ্রিয় দর্শক, আপনারা যারা আপনার এই ভিডিও দেখলেন, আপনারা এই ভিডিওতে লাইক দিবেন, এই ভিডিওটা শেয়ার করবেন। Thank.